আজকে আমরা যাইতেছি মূলত একটা কলম দেওয়ার জন্য। লেবু গাছে কিভাবে কলম দেয় দেখতে চাইলে আমাদের সাথে দেখতে পারেন।
কোনটা নিলে ভালো? ওটা এটা দুইটা দিন, ওটা দিন, অন্যটা দিন, অন্য মনে করেন নিচে দিন।
কোন দিকে গেলাম রে? আর কি ও মনে হয় মনে হয় তো না।
এইখানে মূলত এই ডালটা হচ্ছে সিলেকশন করা হয়েছে, তারপর দুই পাশে কাইটা, তো এইভাবে মূলত চামড়া ছাড়িয়ে নেওয়া হয়েছে। চামড়ার সাথে সাথে হচ্ছে যে ইটা যে আছে, মানে চামড়ার যে রস, এটাও ছাড়াই দিতে হবে। তারপরে কাদামাটি বা এঁটেল কাদামাটি দিয়ে এটা এখানে ভরাট করে দিতে হবে। এই হচ্ছে লেবু গাছের কলম করার পদ্ধতি।
পা জ্বালান রাও না সম্ভবত।
ভাড়া দিব, সমস্যা নাই।
মাটি দিয়ে এইভাবে পলিথিন দিয়ে বাঁধা দিতে হবে, আর এমনভাবে বাঁধতে যেন ভিতরে পানি না ঢোকে, বৃষ্টির পানি না ঢোকে। যেন গাছে অ্যাক্সিডেন্ট করছে, অপারেশন করা হইতেছে। ফুইবা তো হেরা ইয়ে যাও গা, অজ্ঞান হয়ে যাবে। এই আমার কাছে ডাইলা করছে গেছে,
অপারেশন করছে কারা?
হুম বান্ধা হলো।
আসলে গেছে পিঠে বলে।
এই বিপ্লব।
এখানে প্রথমত হলো চামড়ার চারপাশে এরকম গোল করে কাটতে হবে।
প্রথম গিরা থেকে দ্বিতীয় গিরা পর্যন্ত।
তারপর দুই অংশে দুই পাশে কাটার পরে প্রথম গিট এবং দ্বিতীয় গিটের থেকে মাঝখানের চামড়ার অংশ এইভাবে হাত দিয়ে উঠিয়ে ফেলতে হবে। এই চামড়াটুকুর আর কোনো কাজ নাই, ওটা ফেলে দিতে হবে। তারপরে এখানে হচ্ছে যে মানে সবুজ যে পিচ্ছিল পদার্থটা আছে, এটা আসলে চাকু দিয়ে হোক আর কোনো কিছু দিয়ে হোক ঘষে ওটা উঠিয়ে ফেলতে হবে। এই পদার্থটা এখানে থাকা যাবে না, তাহলে নতুন শিকড় গজাবে মাটি দেওয়ার পরে। তারপরে এখানে কাদামাটি, মূলত ওই কাটা অংশটুকু যেখানে চামড়া কাটা হয়েছে এখানে পুরোটুকু চারপাশে সুন্দরভাবে লেপটে দিতে হবে। মাটি আর একটু বাড়াই দিতে হবে, কারণ তো শিকড় হবো মাটির দরকার তখন। তারপর এই সেমভাবে পলিথিন দিয়ে বা কস্টিপ দিয়ে এখানে হচ্ছে এমনভাবে বাঁধতে হবে যেন মাটিটা বৃষ্টির পানিতে ধুয়ে না যায় এবং বৃষ্টির পানি ভিতরে যেন প্রবেশ না করে।
হ্যাঁ, তাড়াতাড়ি যেন হয় না। এইখানে আপাতত কাজ নাই আজকে, আমরা এখন থেকে বিদায় নিয়ে নিব। আমরা দুইটা কলম দিয়ে গেলাম। এইভাবে হচ্ছে লেবুর গাছের কলম দিতে হয়।